এই মুহূর্তে দাঁড়িয়ে এত অস্থিরতার মধ্যে আমরা রয়েছি, চারিদিকে এত রাজনৈতিক অশান্তি, এত হানাহানি, খুনোখুনি, মারামারি, দেশে যুদ্ধ লাগার পরি মানে পরিবেশ তৈরি হয়ে গেছে, সেইখানে প্রেম যদি আবার নতুন করে একটা মানুষের মনেও যদি বীজটা রোপণ করা যায়, তাহলে বোধহয় একটু সার্থকতা পাবো, একটু মানুষ হিসেবে একটা কন্ট্রিবিউট করা যাবে সমাজের প্রতি, সোসাইটির প্রতি।
সৃষ্টি ডান্স একাডেমিতে এসেছি, কিন্তু খুব সৃষ্টিমূলক মানুষ বলে নিজেকে মনে করি না। হ্যাঁ, আমি আমি মিস্ত্রি মানুষ, হ্যাঁ, আমি হই হই করে কাজ করি। তা যাই হোক, আজকে একটা ছোট্ট কবিতা যখন সবাই বলছেন আর কি, মানে অনুরোধ তো ফেলা যায় না, কি বলবো, তবু রেডি হয়ে এসেছিলাম খানিকটা, সেটা যাই হোক। হ্যাঁ, তো আমি শুভকে বলছি, তনুকার ভাই ও, ওকে একটু আমাদের সঙ্গে, যেমন মল্লারদা সঙ্গত করলেন মল্লিকাদির সাথে, শুভ আমাদের সঙ্গে একটা ছোট্ট সঙ্গত করবে। শুভ নিজে নিজে বাঁশি শিখেছে, হ্যাঁ, কেউ শেখায়নি কোনোদিন, নিজে নিজে শিখেছে এবং ওর একটা অদ্ভুত স্কিল। এবং শুধুমাত্র বাঁশি নয়, ও বিভিন্ন যন্ত্রের সঙ্গে বিভিন্ন, মানে ও মুখে মুখেও অনেক রকম মিউজিক করে ইত্যাদি করে। ও বেসিক্যালি আমাদের ইন্ডাস্ট্রিতে প্রোগ্রামার হিসেবে কাজ করে, কিন্তু এখন দীর্ঘদিন কাজের সঙ্গে যুক্ত নেই। কিন্তু ও সত্যি সত্যি সৃষ্টিমূলক মানুষ, কিন্তু এই মানুষগুলি সত্যি সত্যি ছাড়া হবে না। আমরা যেটা আমাদের সকলের মধ্যে আছে, যেটা ছাড়া, আগেই বলেছি, কবিতাটির নাম প্রেম, রচনা শুভ দাশগুপ্ত। আমরা একটু শুরু করি, এটা চেষ্টা করি, যদি কোনো ত্রুটি হয় একটু ক্ষমা করে দেবেন। চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হলো।
তখন বিকেল ঘনিয়ে আসছে, বাতাসে শীতের আমেজ।
দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে।
সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো। তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল,
তোমাকে আমি ভালোবাসি। মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকিবুকি কাটল।
বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুঁড়ি ধরল।
মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞেস করলো,
আচ্ছা, কেন ভালোবাসো আমায়? আমি সুন্দরী তাই?
তোমার চেয়ে সুন্দরী আছে কত?
ও, আমার বাবার প্রচুর অর্থ তাই?
তোমার বাবার চেয়ে বড় লোক এখানে কম আছে নাকি?
উমা, তাহলে?
ভালোবাসি ভালোবাসি, তার আবার কারণ হয় নাকি? মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের টেলিফোনে অনেক আলোচনা করলো। সবাই এক বাক্যে বুঝিয়ে দিল।
দেখ, ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই, সেটা না বুঝে বেশি কিন্তু এগোস না।
তেসরা জানুয়ারি মেয়েটি বলল,
আচ্ছা, আমার কাছে কি চাও?
কই চাইনি তো কিছু।
ভালোবাসো অথচ চাও না, তাহলে?
না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, ত্যাগিলে আসে হাতে, দিবসে সে ধন হারায়েছি আমি, পেয়েছি আধার রাতে, না চাহিলে।
এ তো গান।
শুধুই গান,
তাছাড়া কি? আচ্ছা, কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন?
ভালোবাসি, তাই তো ভালোবাসা দিতে চাই, অন্য কিছু চাইব কেন?
ওমা, তুমি সত্যিই অদ্ভুত। দশই ফেব্রুয়ারি দুজনে দেখা হলো মেট্রো স্টেশনের পাতালে। ছেলেটি বলল,
আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছি, সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচছিলে, অসামান্য অনন্য সে নাচ।
কাল সারা রাত আমি ঘুমিয়েছি।
আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রাত।
হুম, তোমার বাঁশি একদিন শুনতে হবে। বারোই মার্চ ছেলেটি বাঁশি বাজালো, মেয়েটি শুনল। সময় থমকে রইল অনেকক্ষণ।
বাঁশি যখন থামল, মেয়েটির দু চোখ ভরা জলে, বলল,
জানো, বাঁশি শুনতে শুনতে আমার ঘুম চলে এলো আবেশে। আমি দেখলাম আমি নাচছি, মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি, আর আকাশে ফুলের গন্ধ।
তুমি বোধহয় জানো না, ডাক্তার আমাকে বাঁশি বাজাতে নিষেধ করেছেন।
সে কি? কেন?
বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে। ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কে শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে।
তাহলে
সেটাই তো ভাবছি। ষোলোই এপ্রিল মেয়েটি বলল,
দেখো, আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো, তুমি অসাধারণ, কিন্তু তুমি না সৃষ্টি ছাড়া, তোমার স্বপ্ন সব অর্থহীন।
আমি জানি।
আচ্ছা, স্বপ্ন টপ্ন ছেড়ে দিতে পারো না তুমি?
স্বপ্ন ছেড়ে দেব না,
না, তাহলে তুমি তো আমাকে হারাবে।
তোমাকে পাইনি তো কখনো। পাঁচই মে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো। একটু সুস্থ হতে মেয়েটি এসে বলল,
এই ভালো আছো তো? এখন আর স্বপ্ন টপ্ন দেখছো না তো?
হুম, দেখছি আরো সুন্দর সব স্বপ্ন।
ওমা, সে কি? তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি।
বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি। বন্ধুরা এক বাক্যে বলল,
এই দেখ, বাঁশি বাজানো, স্বপ্ন দেখা সবই কিন্তু ব্যাকডেটেড, সৃষ্টি ছাড়া। তুই আর লোক পেলি না, তুই এত রূপসী, তোর এত উজ্জ্বল প্রসপেক্ট। দেখ, ভালো যদি চাস তাহলে শিগগির বিয়ে করে ফেল তোর দাদা সেই বন্ধুকে। উনি তো আবার শুনলাম কানাডাতে সেটেল করবেন।
সাতই জুলাই মেয়েটি আবার জিজ্ঞেস করলো,
শোনো না, তুমি সত্যি কি চাও বলো তো?
কি চাই? তুমি আরো সার্থক, আরো সুন্দর হয়ে ওঠো।
ব্যাস, আর কিচ্ছু না।
আর চাই আরো স্বপ্ন দেখতে।
স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না তো?
না।
বেশ, তাহলে থাকো তুমি তোমার স্বপ্ন নিয়ে।
বারোই অগস্ট গোলাপ গাছে ফুল ফুটল অনেক। সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হলো।
তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল।
চোদ্দই সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সম্পন্ন হলো কানাডাগামী সেই পাত্রের সাথে। বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে উপড়ে পড়ল। সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হানিমুনে গেল। যাবার আগে বন্ধুদের বলে গেল,
ধুর ধুর ধুর, স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো, অনেক মধুর। স্বপ্ন দেখে কেবল বোকারা।
চৌঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন। শূন্য টবে তখন কয়েকটা পোকা, কয়েকটা মাছি। আমরা কেউ জানি না ওগুলো পোকা, মাছি নাকি ছেলেটির স্বপ্ন। আমরা ঠিক জানি না, আমরা কেউই জানি না।
আমরা ঠিক জানি না, আমরা।
পরবর্তীকালে বড় হওয়ার পরেও এই সেম ফিলিং আমি পেয়েছিলাম এনটি ওয়ান স্টুডিওতে, যখন হরগৌরী পাইস হোটেল করতাম, তখন ওই এনটি ওয়ানে প্রচুর আম গাছ আছে, ওখানে আম ওই কালবৈশাখীর সময় পড়তো, আর সবাই আমরা বেরিয়ে পড়তাম আম কুড়োতে, যেন সেই ছোটোবেলাটা আবার ফিরে পেয়েছিলাম। আবার আজকেও এই আসতে গিয়ে সেম ফিলিং হলো যে আবার একটা বৈশাখী আড্ডা, একসাথে কিছু মানুষের সঙ্গে দেখা, তাদের সঙ্গে এই উষ্ণতা বিনিময়, তাদের সঙ্গে এই শৈশবের কথাগুলো আবার স্মৃতি রোমন্থন করা, এইগুলো তো ক্রমশ হারিয়ে যাচ্ছে। এই করেই একটা লিঙ্ক পেলাম এখানে, এসে ভালো লাগলো সত্যি সত্যি। এবং তারপরে আমরা দুজন একটা শুভ দাশগুপ্তর কবিতা যেটা আবৃত্তি করলাম, সেটা ভেবেছিলাম যে অন্য কিছু না করে লোকে তো নিশ্চয়ই রবি ঠাকুর বলবেন, নিশ্চয়ই অন্যান্য কিছু বলবেন, কারণ আমরা একটু প্রেম যেটাকে ছড়িয়ে দেওয়া দরকার, যেটা ভীষণভাবে প্রয়োজন মানুষের জীবনে। এই মুহূর্তে দাঁড়িয়ে এত অস্থিরতার মধ্যে আমরা রয়েছি, চারিদিকে এত রাজনৈতিক অশান্তি, এত হানাহানি, খুনোখুনি, মারামারি, দেশে যুদ্ধ লাগার পরি মানে পরিবেশ তৈরি হয়ে গেছে, সেইখানে প্রেম যদি আবার নতুন করে একটা মানুষের মনেও যদি বীজটা রোপণ করা যায়, তাহলে বোধহয় একটু সার্থকতা পাবো, একটু মানুষ হিসেবে একটা কন্ট্রিবিউট করা যাবে সমাজের প্রতি, সোসাইটির প্রতি আর কি। সেটার জন্য ভালো লাগলো ভীষণভাবে। আর পাশে এরকম একজন গুণী শিল্পীকে পেয়েছি, আমার তো আমি উতরে গেলাম আর কি ঠিকঠাক করে।
এবার তুমি তোমার অভিজ্ঞতাটা বলো, আজকে কিরকম লাগলো?
প্রথমেই দাদাকে ধন্যবাদ জানাই আমাকে এত বড় একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য, কারণ উনি তো আমাদের গুরু, ওনার কাছ থেকে কমপ্লিমেন্ট পেতে সবসময় আমাদের ভালো লাগে। ভালো তো লাগলোই, কেননা সত্যি কথা বলতে আমরা আজকে সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম। আমরা দুটো জায়গায় আমাদের মানে যাওয়ার ছিল আর কি, দুপুরে একটা নেমন্তন্ন ছিল, বিকেলে আমাদের ফোরামের একটা এমার্জেন্সি মিটিং ছিল। সব কিছু সামলে আমরা দৌড়ে এসেছি এই অনুষ্ঠানটা। তার প্রথম এবং প্রধান কারণ তো ইন্দ্রাণী অবশ্যই। ইন্দ্রাণী এত আন্তরিকভাবে ডাকে যে না এসে পারা যায় না। এ ব্যাপারেও আমার দাদাকে ধন্যবাদ, কারণ দাদার মাধ্যমে আমার ইন্দ্রাণীর সাথে আলাপ হয়েছে, সেই জন্যই আমি এত ভালো একটা জায়গায় আসতে পারলাম, সবার সাথে মিশ মানে সবার সাথে দেখা হলো আমার। আরেকটা কথা হচ্ছে যে এই যে এইখানে যে আমরা এসেছি সেটা তো আড্ডা তো বটেই, তবে এদের আরেকটা যে এদের কাজ, যে অ্যাসিড আক্রান্ত মেয়েদের নিয়ে এরা যে কাজ, সেই কাজটাকে সাধুবাদ জানানোটাও কিন্তু আমাদের উদ্দেশ্য।
Not only that, transgender তাদেরকে নিয়েও যে আমাদের ইন্দ্রাণী ভেবেছে, মানে রিয়েলি তার জন্য সৃষ্টি ডান্স একাডেমিকে আমাদের কুর্নিশ জানাতে হয়।
একদম একদম। সময় সব ব্যাপারে সাহায্য করতে পারি না, কারণ আমাদের সময় নেই, সত্যি আমরা পেরে উঠি না। কিন্তু এই আমাদের ছোটোখাটো উপস্থিতি যদি যদি একটু ইন্সপিরেশন হয়, তাহলে সেই আমরা শুধু উপস্থিতিটুকু দিয়েই ক্ষান্ত থাকি আর কি।
উদ্ভাসের কারণ হয়। হুম হুম হুম
ওই জন্য
না, আসলে মনে হয় যে কোনো ভালো জিনিসকে উৎসাহ দিলে যারা ভালো ভাবতে চাইছে তাদেরকেও বোধহয় একটু উৎসাহিত করে।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই,
এবং নিজেরাও নিজেরাও সেখানে কিন্তু অনেক পরিপূর্ণতা পাই, আমাদেরও অন্তর ভরে ওঠে অ্যাকচুয়ালি।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
আর আজকে তোমাদের মতো এত গুণী মানুষদেরকে পেয়ে আমরাও সত্যি ধন্য আর গর্বিত।
আমাদেরও খুব ভালো লাগে যখন সত্যি সত্যি তোমরা আমাদের এই কথাগুলো বলো, প্রশংসা করো, তখন মনে হয় সকাল থেকে রাত অবধি আমরা ক্যামেরার সামনে দাঁড়িয়ে যে সত্যি পরিশ্রমটা আমাদের করতে হয় সেটা সার্থক। যখন তোমাদের সামনে এসে দাঁড়িয়ে তোমাদের কাছ থেকে প্রশংসা পাই, এতগুলো বছর ধরে যখন তোমাদের ভালোবাসাটা পেয়ে আসছি, এটাই আমাদের সার্থকতা।
ফোন করে।
আর তোমরা কিন্তু এইভাবেই বাংলা তথা সারা দেশের মানুষদের তোমরা এইভাবেই সমৃদ্ধ করো। মানে আমরা চাই যে আরো অনেক ভালো ভালো কাজ করো, R বারবার তোমাদেরকে এইভাবে ফিরে ফিরে পাই।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you সবাইকে অনেক অনেক অনেক
Thank you, thank you so much, thank you.
একদম।
ধন্যবাদ।
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।